বারুইপুর জামরুল বাগান যারা অনলাইনে নিতে চান আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিয়ে দেবেন, অনলাইন পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Avijit Horticulture. হ্যাঁ, কি দেখছেন? জামরুল রেড মিসাইল। সত্যি মিসাইল, তার কারণ জামরুলের যে এই সাইজ, যে সাইজ আমরা বাজারে দেখি, আজ আপনারা চাক্ষুষ করছেন একদম গাছে ঝুলন্ত অবস্থায়, তাও আবার উইদাউট কোনো রকম যেগুলো পেস্টিসাইড বা যেসব হরমোনাল স্প্রে করে গাছে ফলন করানো হয় ঠিক সেইভাবে নয়, একদম নর্মাল ন্যাচারাল ভাবে গাছে। কিন্তু এখানেও কিছু ব্যবস্থা আছে, যে ব্যবস্থার জন্য এই জামরুল করতে পেরেছেন, আপনিও বাড়িতে করতে পারবেন। তার জন্য যে কাজটি আপনাদের করার দরকার সেই কাজের গাইডলাইন আজকে দেওয়া হবে, যাতে করে এই ফলনটা আপনাদের বাড়িতেও হয়। আর এই গাছ যাতে সরাসরি আপনারা বাগান থেকে একেবারে ডাইরেক্ট অরিজিনাল এই গাছটি পেতে পারেন, সেই ব্যবস্থা আজকে করছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওর পুরোটা যদি সঙ্গে থাকেন দেখতে পাবেন গাছের অ্যাকচুয়াল পরিচর্যাটা কি আর কিভাবে এই গাছ কোথা থেকে সংগ্রহ করতে হবে সেটি নিয়েই আলোচনা। আসুন দেখে নেওয়া যাক, দাদার সঙ্গে রয়েছি, দাদা ব্যাপারটি সমস্ত কিছু আলোচনা করবে। এবার
নমস্কার, এটা হচ্ছে রেড মিসাইল, বারুইপুরে ল্যাংচা নামে পরিচিত। এটা 3 বছরের গাছ, জলাজমি। জলাজমিতে জামরুল গাছ খুবই ভালো হয়। এবং চারদিকে ফলটা দেখুন, এপারে ঘুরিয়ে দেখুন। জামরুল থাকতে থাকতে আবার গুটি প্রচুর এসেছিল, গরমে রাখতে পারিনি, কারণ জল স্প্রে করতে হয়। জল স্প্রে করলে এই জামরুলটা নষ্ট হয়ে যাবে, তার জন্য আর জল মারতে পারিনি। টোটাল ঘুরিয়ে দেখুন। আর এখানে আমার 7টা রেড মিসাইল আছে গাছ, প্রত্যেক গাছে আছে, উপর থেকেও দেখুন। আর এপারে আছে আমার গ্রিন লং, মানে সবুজ মিসাইল। সাইজগুলো দেখুন, হাতে এরকম করে দেখুন ধরে,
4 ইঞ্চি
এবং খেতেও খুব সুস্বাদু, মিষ্টি, প্রচুর মিষ্টি হয়ে গেছে এখন গরমে যেমন প্রচুর মিষ্টি। খুলছি দেখুন,
এগুলো পুরো রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে।
এবার এই গাছটা জামরুল অল্প ছিল, রেড মিসাইল আমি ভেঙে নিয়েছি, নিয়ে যে গুটিটা রাখার জন্য আমি প্রত্যেকদিন জল স্প্রে করি। এই গুটিটা দেখুন সবই কিন্তু আছে, ওই গাছগুলো গুটি রাখতে পারিনি।
এটা এই গাছের গোড়াতে জল দিতে হয় না হয় না?
গাছের গোড়াতে না, পুরো গাছটাকে ভেজাতে হবে।
পুরো ভেজাতে হবে গাছকে।
হ্যাঁ, তাহলে গুটিটা এই গরমে রাখা যাবে, তাহলে সব ঝরে যাবে।
আচ্ছা, প্রতিদিন জল স্প্রে করার দরকার আছে।
হ্যাঁ, গরমে যতক্ষণ না এরকম মানে মটর কড়াইয়ের মতো হচ্ছে ততক্ষণ জল স্প্রে করতে হবে।
আচ্ছা, ফুল থেকে ফলে পরিণত হলে তারপরে এটা জল বন্ধ করতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন আপেল। গ্রিন আপেল আমার সামনে আছে, প্রচুর ফলন আছে গাছটা, এটা সব ভেঙে নিয়েছি,
একদম পরিপূর্ণ পুরো একদম রেডি ফল এটা।
নিয়ে আরো বড় হবে।
আর এর টেস্ট তো প্রচন্ড ভালো, আমি আগের বারেও বলেছিলাম এর টেস্ট দারুণ টেস্ট।
হ্যাঁ, আরো আছে রেড মিসাইল এপারে। দেখুন রেড মিসাইল ওই দিক দিয়ে ঘুরে আসুন, মাটিতে পর্যন্ত ঠেকে আছে, সব পড়ে আছে। এ প্রচুর ছিল, আমি তো রানিং ভাঙছি, আর এ রাখাও যাবে না আর,
মানে গাছের গোড়া থেকে আগা পুরো ফলে ভর্তি।
ভর্তি। রানিং ভেঙেছি, এগুলো এখন ভাঙতে পারিনি। দেখুন গ্রিন মিসাইলটাও দেখুন, পুরো তলা থেকে ডালও ভাঙছে।
তো এইগুলো কলমের গাছ তো পুরো, মানে এই গাছ কলমের গাছ, আপনার কাছে এই গাছই পাবো আমি,
কলমের গাছ, একদম একদম জেনুইন এই গাছই পাবে।
এই গাছটাই পাওয়া যাবে।
হ্যাঁ,
মানে এর ফল একদম সেম অ্যাজ it is হতে পারে যদি টবে করে কেউ,
সেম একই। টবে করলে বড় জায়গা দিতে হবে, বড় জায়গায় 50 লিটারের হাফ ড্রামে দিলে সবচেয়ে ভালো হবে।
একটু বড় জায়গায় করতে হবে। হুম,
এখন ছোট টবে মানে পট করে নেবে, পরে ছোট 20 ইঞ্চিতে দিতে পারে,
আচ্ছা, কেন জামরুল গাছ দেখেছি আমরা ছোট এক বছরের গাছেই ফুল এসে যায়, তারপরে ফুল কিন্তু ঝরে পড়ে, এর কারণটা কি?
ফুল এসে যায়। এপ্রিল মাসে যা গরম পড়ে ওটা আপনিতে হয়।
হুম
এবারে গাছটা ম্যাচুরেট হলে মিনিমাম 3 বছর হলে এই 3 বছরের গাছ, তাহলে জামরুলটা পরিপূর্ণভাবে হয়।
হুম, আচ্ছা,
এবার আপনি যদি বলেন 1 বছর গাছে আমি ফল নেব, শীতকালেও নেওয়া যাবে, ওতে স্প্রে করতে হবে, স্প্রে অনেক কিছু মেডিসিন আছে, ও মারলে ফল চলে আসবে।
হুম হুম,
কিন্তু ছোট গাছে ফল না নেওয়াই ভালো, গাছটা মিনিমাম 2-2.5 বছর হলে সবচেয়ে ভালো হবে, ফল হবে।
আচ্ছা, তারপরে ভালো ফল হয়। আর যে গাছের মাটিটা তৈরি করব কি দিয়ে মাটি করবে?
মাটি তৈরি করবেন কি দিয়ে? গোবর যদি মানে শুকনো থাকে ওই দিয়ে করবেন।
হুম,
আর গাছ বসানোর সময় কোনো সার লাগে না, সার দেওয়ার দরকার নেই।
আচ্ছা
গাছটা ধরে বসে পাতা ছাড়বে, তখন আপনি ওই খোল ভিজিয়ে রাখবেন, খোলের জলটা চারিদিকে দেবেন। আর বর্ষা পড়বে যখন, বর্ষার আগে ঠিক আগের মুহূর্তটা একটু খাবার দেবেন, সর্ষের খোল, হাড়ের গুঁড়ো, ডিএবি, এই তিনটে দিলেই যথেষ্ট হচ্ছে।
আচ্ছা, যথেষ্ট,
আর যদি ওই ঘুটের যে গুঁড়ো গোবরের, ওইটা দিলে আরো ভালো,
আরো ভালো।
মানে গাছ খুব তাজা হয়ে উঠবে
আচ্ছা, মানে টবে তো আমরা বাড়ির ছাদে যে ছাদ বাগান হচ্ছে, ছাদ বাগানে এই গাছ আমরা অনায়াসে করে নিতে পারি। তাহলে আপনার কাছে কত রকম প্রজাতির জামরুল পাবো?
একদম আরামসে। আমার কাছে 6 রকমের আছে।
6 রকমের, কি কি?
রেড মিসাইল, মানে সবুজের উপরে দুটো মিসাইল আছে, একটা পিঙ্ক কালার হবে আর একটা ফিট সবুজ হবে।
হ্যাঁ, গ্রিন মিসাইল, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম, লাল গোল আছে।
গ্রিন আপেল আছে, সাদা আছে, লাল গোল আছে,
আচ্ছা, এইটা একটা রেড মিসাইলটাই ল্যাংচা বলে।
ল্যাংচা বলে।
আচ্ছা, এই ছটা।
ছটা। আমার কাছে শুধু জামরুল গাছ পাবেন, দ্বিতীয় কোনো গাছ পাবেন না।
আচ্ছা,
আমি শুধু জামরুল চাষ করি আর জামরুলেরই কলম করি।
দারুণের কলমটাই পাওয়া যাবে। এখন গাছ রেডি আপনার?
আমার গাছ রেডি আছে, পাওয়া যাবে।
গাছ এখন রেডি পাওয়া যাবে। রেডি গাছ কিরকম হাইটের সাইজ?
ছোট গাছ আপনার 2.5 ফুট 2 ফুট ঝোপালো হবে।
আচ্ছা, হুম হুম,
আর বড় যদি কেউ নিতে যায়, ওটা সব বিক্রি হয়ে গেছে, হয়তো 2-1 পিস হবে আমার কাছে আছে, ওগুলো 1500 টাকা দাম। মানে এবছরে নিয়ে যাবেন, সামনে বছরে শীতকাল থেকে ফল নেবেন, স্প্রে করতে হবে, ফল চলে আসবে।
আচ্ছা, একদম রেডি বড় গাছ। আচ্ছা,
এগুলো অনেকে নিয়ে যাচ্ছে রেডি গাছ। এটা আমার রেড মিসাইল আছে, একদম এখান থেকে ওখান থেকে একদম সোজা ও মাথা পর্যন্ত শুধু রেড মিসাইল আছে। আসেন, পুরো একদম এসব রেড মিসাইল, গাছের হাইট এবং ঝোপালো। এগুলোর দাম 150 টাকা আছে। পুরো একদম মাথা পর্যন্ত রেড মিসাইল আছে। আর এটা আছে ছোট চারা রেড মিসাইল 100 টাকা দাম, এগুলো 100 টাকা দাম। এপারে আছে সবুজ, একদম ফিট সবুজ, এটা খুব ভালো জাতের জামরুল, একদম সবুজ লম্বা যেটা। এটা লাল গোল, এটা পুরোটাই লাল গোল আছে, দুটো লাইন, সব বড় হয়ে গেছে এই গাছগুলো। এটা রেড মিসাইল আছে, সব রেড মিসাইল আছে এসব রেড মিসাইল। এই ফুলও চলে এসেছে কলমে, ফাটছে। এটা গ্রিন আপেল আছে, গ্রিন পিঙ্ক কালার এটা আছে। এই কটা সাদা গাছ বড় আছে, ছোট এই পারে আছে এগুলো। আর একটা বাগানে চারা কিছু আছে।
এটা আমার আর একটা স্টক এই মাটিতে আছে, এগুলো হচ্ছে গ্রিন আপেল। সামান্য কিছু বারুইপুরের পেয়ারা আছে, ওখানে আছে, ওখানে আছে। আর এগুলো সব যা আছে সব রেড মিসাইল আছে, টোটাল বাগানটা রেড মিসাইল আছে। এই পেয়ারাও আছে সামান্য, বারুইপুরের খাজা। এটা পিঙ্ক কালার আছে, সবুজ লং যেটা পিঙ্ক কালার, মানে গ্রিনের উপরে পিঙ্ক কালার হবে। সাদা আছে, এগুলো রেড মিসাইল, রেড মিসাইল, লাল গোল এখানে কিছু আছে।
অনেক ছোট গাছেও ফুল এসে গেছে,
হ্যাঁ, এটা গ্রিন আপেল। এই গাছটা আমি প্রচুর ভেঙে নিয়েছি এবং ডাল ভেঙে যাচ্ছে প্রচুর। এটা চারিদিকে পুরো লোড ছিল, এখনো লোড আছে, ডালও ভাঙছে এসব, ভারী জেলায় মোটামুটি ডালও ভেঙে যাচ্ছে। ওই রেড, ওটা হচ্ছে গ্রিন আপেল, দেখুন ওটা প্যাকটাও আছে, একটু কাছে গিয়ে দেখান, পুরো পুরো গাছটা ভর্তি আছে। গুটিও আছে, দেখুন গুটিও আছে, ছোট ছোট গুটিও আছে, উপরে ফাটছে, আবার ছোট গুটিও আছে। সব ডাল সব ভেঙে চলে যাচ্ছে, ভারী, প্রচুর ভারী।
মানে এত ফলন হয়েছে তার গাছের ডাল আর রাখতে পারছে না,
তবু আমি তবু তো 4 আনা নিয়েছি, 12 আনা ফেলে দিয়েছি। প্রত্যেকটা গাছে ফল লোড,
অতিরিক্ত ফলন।
একদম মাটিতে পুরো শুয়ে আছে ডাল, পুরো মাটিতে সব পড়ে আছে। ওই গাছটা ওই দিক দিয়ে দেখুন মাটিতে পুরো ডাল চলে গেছে।
আর ফলও ভীষণ মিষ্টি।
হ্যাঁ মিষ্টি।
মানে আমাদের যে জামরুল আমরা জেনারেলি বাজার থেকেও কিনি, বা আমাদেরও গাছপালা অনেক সময় জামরুল হয়, বৃষ্টি পড়লে জলসা হয়ে যায়, কিন্তু এই সময় অনেক জামরুল আমরা কিনে দেখেছি তার টেস্ট থাকে না ঠিক মতন।
হ্যাঁ হ্যাঁ, এখন গরম পড়ছে, গরম পড়েছে, প্রত্যেকটা জামরুল, প্রত্যেকটা জাতের জামরুল, সবই জামরুল মিষ্টি হবে, প্রত্যেকটা জামরুল।
মিষ্টি হবে গরমের সময় যদি না জল দেওয়া হয়, গাছে জল দিলেই গাছ জলসা হয়ে যায়, ফল
হ্যাঁ, জল দেওয়া হয়, এই গাছে জল দিলে জামরুল সব ঝরে যাবে, সব ঝরে পড়ে যাবে।
ঝরে পড়ে যাবে। গাছে জল দেওয়া যাবে না।
না, জল যদি প্রথম গুটি থেকে দেওয়া যেত তাহলে জল দিলে কিচ্ছু প্রবলেম হতো না, এখন জল দিলে প্রবলেম।
দেখুন এই গাছটিও দেখুন, দেখলে বুঝতে পারবেন।
এই গাছ যেটি দেখালাম একদম মানে অরিজিনালের অথেন্টিকেসি। কারণ কি বলছি আমি, আমরা জেনারেলি গাছ কিনি, তার ফল আমাদের বলে দেয় লাল জামরুল হবে, সবুজ জামরুল হবে বা হলুদ জামরুল হবে। আলটিমেটলি আসার পরে সেটি লালটি সাদা হয়ে যায়, সাদা সবুজ হয়ে যায়, আমরা বুঝতেও পারি না। বা যে ফলটা আমাদের বলা হয় বড় ল্যাংচা হবে, পরে গিয়ে গোল আকার ধারণ করে। তা আমরা আমাদের নিজেদের থেকেও কিছুটা ডিসঅ্যাপয়েন্টেড হই, আমরা ভাবি এই গাছটা ভুল দিয়েছে, কিন্তু এইখানে সেটি হওয়ার চান্সেস একদমই কম। তার কারণ ছটা ছ রকম প্রজাতি, আর প্রজাতির আমি তিনটে প্রজাতির ফল আপনাদের দেখিয়েছি, সাদাটার ফলটি এখন দেখাতে পাচ্ছি না এই বাগানে।
সাদাটা আছে আমার এই দু চার কাঁদি আছে ওই গাছে।
আচ্ছা, সাদাটা দেখানো যাবে একটু তাহলে, যদি ভালো ফল থাকে।
হ্যাঁ, দু চার কাঁদি আছে, ভালো ফল ভেঙে নিয়েছি আজকে, আছে দু চার কাঁদি আছে, হয়তো ওই পারে আসেন।
কারণ সাদা জামরুল বিশাল বড় বড় সাইজের হয়, আমি দেখে গেছি।
হ্যাঁ, এর আগের ভিডিওতে দেখেছেন। এই সাদা জামরুলটা এটা পুরো ভর্তি ছিল, আমি পেড়ে নিয়েছি। এই দু চার কাঁদি ছোট, সেগুলো আমি পারিনি। আবার এই গুটিও আসছে দেখুন, এসব গুটি।
মানে ফলন বারংবার হতেই থাকবে যদি আপনারা ঠিক মতন ওই যেটা বলছে যেগুলো হরমোনাল গাছের স্প্রে থাকে।
হ্যাঁ, স্প্রে করে যদি নেওয়া যায় আপনি চারবার নিতে পারবেন, কিন্তু নিজের গাছ তিনবার নেওয়াই ভালো, চারবার নেওয়ার দরকার নেই।
অতিরিক্ত ফলনের লোভে গাছটা নষ্ট হয়ে যেতে পারে,
হ্যাঁ, এখানে আমি শুধু জামরুল ছাড়া আর অন্য কিছু রাখি না, আমি যেটা চাষ করি সেটাই রাখি।
অন্য কিছু করেন না। আচ্ছা,
আমার কাছে হয়তো সামান্য আমার পেয়ারা আছে আমার নিজেরই, এবছরে হয়তো সামান্য, ওটা শেষ হয়ে যাবে পেয়ারা, আর সামনের বছর থেকে আর পেয়ারাও থাকবে না।
পেয়ারা বন্ধ করে দেবেন, পুরো জামরুলি করবেন, পুরো জামরুলি করছেন।
পেয়ারা সব, হ্যাঁ, শুধু জামরুল।
আর ঠিক আছে, কিন্তু লোকে যদি চায় আপনার কাছে কি নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
আমার মানে যদি মানে ফোনে কন্ট্যাক্ট করে, আমার নাম্বার হচ্ছে 9143032182।
আপনার নামটা একটু যদি বলে দেন।
আমার নাম রহমান মোল্লা। আর যদি কেউ শিয়ালদা থেকে আসে, সাউথ সেকশন থেকে ট্রেন ধরতে হবে, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ এবং বারুইপুর লোকাল আছে। বারুইপুর স্টেশন থেকে নেমে 1 নম্বর টিকিট কাউন্টার থেকে সোজা বেরিয়ে আসবেন মেন রোড, মেন রোডের সামনে খ্রিস্টান গির্জা, ওখানে টোটোওয়ালাদের বললে টোটোওয়ালারা 1 কিলোমিটার রাস্তা আমাকে পৌঁছে দেবে আমার কাছে।
খ্রিস্টান গির্জা মানে বুঝতে পেরেছেন, বারুইপুর কাছারি বাজার যেটা মেন রোড, বারুইপুর রোড, তারপরে বারুইপুরের বাইপাস আপনার ব্রিজের রোডটা, ওই রোড ক্রস করলেই গির্জা।
হ্যাঁ
আর গির্জার কাছে এসে টোটোতে বলতে হবে রহমান মোল্লার বাড়ি যাব, যে কেউ দেখিয়ে দেবে। জামরুলের ব্যবসা করে জামরুলের গাছ নিতে চাই, একদম পরিষ্কার জায়গা, সঙ্গে ফোন নাম্বার রয়েছে, ফোন করে আসবেন, আরো সুবিধে হবে, কোনো অসুবিধে হবে না।
হ্যাঁ,
আর আপনাদের এই গাছ যেটা আমি আগেই বললাম, গাছ অরিজিনাল যে গাছটি নিতে চান, আর যদি সেটি রেড মিসাইল হয়, গ্রিন মিসাইল হয়, একদম ঠিক সেইটিই পাবেন, গাছটি দেখে পাবেন, কোনো রকম ভুল সেখানে থাকবে না। আর গাছের দামও উনি বলে দিয়েছেন, বড় গাছের কীরকম দাম, ছোট গাছটি কত দামে পড়তে পারে একটু বলে দিলে ভালো হয়।
150 টাকা, 100 টাকা, মানে 2 ফুট 2.5 ফুট 150 টাকায় পাবেন ঝোপালো।
হুম
ছোট আছে একটা 100 টাকা।
হুম
আর আপনার বড় গাছ যদি নেন মানে 50-60 কেজি মাটি হবে, ওটা 1500 টাকা দাম, পুরো রেডি গাছ।
আচ্ছা।
এবছরে নিয়ে যাবেন, সামনের বছর শীতকাল থেকে জামরুল পাবেন, স্প্রে করতে হবে।
হুম, বা সুন্দর করে বলেও দিয়েছে সমস্ত কিছু। বাকি আপনাদের ব্যাপার, আপনারা ঠিক কোন গাছটি খুঁজছেন যোগাযোগ করে নিতে হবে দাদার সঙ্গে, আর দাদা আপনাদের সঙ্গে থাকবে সবসময়, এই গাছটির পরিচর্যার ব্যাপারে সমস্ত গাইডলাইন দেবে, আর কিভাবে কখন ফল নেবেন তার সঙ্গে কথা বলে নিলে আশা করি শুধু ওটি নয়, আপনার বাড়ির গাছটিও যেটি রয়েছে সেটির জন্য যদি কোনো কিছু প্রয়োজন পড়ে দাদার সঙ্গে ডেফিনেটলি কথা বলবেন।
হ্যাঁ, বাড়ি যেটা আছে।
এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি, সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন Avijit Horticulture ঠিক দুপুর 1টায়। নমস্কার।